আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ব্লগে। ইফতারের টাইম হয়ে গিয়েছে আর আজ আমাদের ইফতারের আইটেমের মেইন যেটা সেটা হলো খিচুড়ি। আজ খিচুড়ি দিয়েই মূলত ইফতারটা করা হবে। তো এই যে গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়ি, এটা এখন থালার মধ্যে বেড়ে দেবো, যেহেতু কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দেবে। আর সেই সঙ্গে এখানে রয়েছে বেগুনি, পেঁয়াজু, এখানে আছে ছোলা বুট, এখানে রয়েছে খেজুর, এখানে রয়েছে সালাদ খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য, আর এখানে আছে বুন্দিয়া, আর সেই সঙ্গে এখানে ডিম ভাজি করা আছে। খিচুড়ি দিয়ে ডিম ভাজি তো পুরো জমে যায়। আর এপাশ থেকে ফল আছে, যেমন এই যে কলা, পেয়ারা, এই সমস্ত কিছু, এগুলো যার প্রয়োজন হবে সে নিয়ে খাবে। তো ঠিক আছে। ও আচ্ছা, এখানে একটি প্লেটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় আম্মু, ওরা আমাদেরকে আজকে ইফতার দিয়েছে, তো তারা এই সমস্ত আইটেমগুলো দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে। তো ঠিক আছে, আমি তাহলে প্লেটগুলোতে ইফতার বেড়ে নেই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো সমস্ত প্লেটগুলোতে ইফতার সাজানো হয়ে গিয়েছে। আমার আর আমার ছোটো ভাইয়ের প্লেটে খিচুড়ি দিয়ে দিয়েছি, আর আব্বু আম্মুর প্লেটে এখনও খিচুড়ি দেইনি, কারণ আব্বু আম্মু নামাজ পড়ে তারপরে হচ্ছে খিচুড়িটা খাবে, আর এখনই যদি বেড়ে দেই তাহলে ঠান্ডা হয়ে যাবে। তাই আব্বু আম্মুর প্লেটে নর্মাল যে ইফতারের রেগুলার আইটেমগুলো আছে সেগুলোই দিয়েছি, আর আমাদের দুই ভাইয়ের প্লেটে খিচুড়িটা বেড়ে নিয়েছি আমরা। তো এই যে দেখতে পাচ্ছেন ডিম খিচুড়ি আমাদের তো ভীষণ পছন্দের। এই তো পুরো সাজানো গোছানো কমপ্লিট, আজান এখনই দিয়ে দেবে। আব্বু আম্মুর খিচুড়ি প্রেশার কুকারে রাখা আছে, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম আমাদের আজকের ইফতারের মুহূর্তটুকু। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।